আর আল্লাহর দিন, যদি আমরা দিনকে ভালোবাসি, এই দিন তো এখন হিন্দুত্ববাদীদের দিনের নিচে পড়ে আছে, এই দিন তো এখন খ্রিস্টানদের দিনের নিচে পড়ে আছে, এই দিন তো এখন ইহুদিবাদীদের দিনের নিচে পড়ে আছে। সবার নিচে আল্লাহর দিন থাকবে। আমি ঘুমাবো, আমি খাইবো, আমার ব্যবসা, আমার চাকরি সব ঠিক থাকবে, আল্লাহর দিন নিচে থাকবে। কেমন মুসলমান হইলাম বলেন তো? কেমন হইলাম? জীবন দিও যতদিন পর্যন্ত আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয় না হবে আমরা ক্ষান্ত হব না, ক্ষান্ত হব না, থামবো না, থামবো না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? অর্থাৎ আমার গন্তব্য আল্লাহর দিন বিজয় পর্যন্ত, আল্লাহর দিন যেন বিজয় হয়। আল্লাহ নিজেই বলেছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সব দিন থেকে এই দ্বীনে ইসলাম বিজয় হবে। ঠিক কিনা বলেন? আর আল্লাহ বলছেন বিজয় হবে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজয় হবা। আল্লাহ বলছেন তোমরাই বিজয় হবা, টেনশন করো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, টেনশন করো না, চিন্তা করো না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয় হবা। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হও, তোমরা যদি পাক্কা ইমানদার হও, তোমরাই বিজয় হবা। আরে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আবু মোহাম্মদ আল জুলানি বিজয় হইছে, চলে গেছেন, বউর কাছে চলে গেছেন, বিবির কাছে চলে গেছেন, ওয়াইফের কাছে গেছেন, বিজয় হয়েছে, সংসদ ভবন গণভবন দখল করছেন, হ্যাঁ বিজয় হয়েছে, আগে 2 রাকাত নামাজ পড়ছেন, আল্লাহু আকবার বলেন, 2 রাকাত নামাজ পড়ছেন, এরপরে চলে গেছেন সংসদে। সেই সংসদের নাম কি? মসজিদ। কোথায় গেছেন? চলে গেছেন আল্লাহর ঘর মসজিদ চলে গেছেন। সেখানে গিয়ে সর্বপ্রথম কি বলছেন? ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ, আমাদের আজকের বিজয়ে আমাদের কোনো কৃতিত্ব নাই, সব প্রশংসা কার? সব প্রশংসা আল্লাহর। তিনি কৃতিত্ব, নিজেদের কোনো কামিয়াবি তারা পেশ করেন নাই যে আজকে আমাদের বিজয়ের পিছনে একমাত্র রহমত এবং বরকত আল্লাহ তাআলা। এই জন্য মেরে ভাই, আমি আপনাদের কাছে শেষ আবেদন করতে চাই। আমাদের মুফতি কালিমুল্লাহ শিবলি সাহেব বলেছেন, প্রচার সম্পাদক, যে আমরা নিজ আগ্রহে নিজ উদ্যোগে কখন আমাদের পরামর্শ মিটিং হবে, দিনই তাকাজা কখন, এটা আমরা ফোন দিয়ে ফোন দিয়ে, যেন আমাদেরকে ফোন দিতে না হয়, দায়িত্বশীল তো কম, মনে করেন যাকেই দায়িত্ব দেওয়া হয় এটা চাকরি না, কারো কারো চাকরি। মুফতি কালিমুল্লাহ শিবলুর চাকরি না, আমাদের অর্থ সম্পাদক মুফতি শেখ সোহাইল আহমদ ইয়ামানি তারও চাকরি না। কেউ এখানে আমরা চাকর না, অথবা কেউ আমরা এখানে মুনিব না, কেউ মালিক না, কেউ বস না, আমরা সবাই সমান। দিন বিজয়ের সদস্য, সবাই দায়িত্বশীল, ঠিক কিনা বলেন? আমরা সবাই সবাই সমান, সবাই দায়িত্বশীল। নবীজির ভাষা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল। এখন যদি একজন দুইজন দায়িত্বশীল, তারা যদি সবাইকে ফোন দিয়ে সব সময় উজ্জীবিত করতে হয়, ডাকতে হয়, তাহলে কঠিন হয়ে যায় না? এই জন্য আমাদের সুনির্দিষ্ট যেই সময়টা বন্টন করা আছে, ওই কাজটা, যেই কাজটা ওই সময় ওই তারিখে আমরা যেন আমাদের নিজ আগ্রহে নিজ গরজে, এখানে বেতন দেওয়া হয়, বেতন দেওয়া হয়, বরং এখন একটু একটু পরে যে আমাদের অর্থ সম্পাদক বলবে যে এই মাসের এই আনন্দ দেন, বরঞ্চ আরও দিতে হয়, ঠিক কিনা বলেন? আমাদেরকে এখানে দিতে হবে 2 টাকা, 2 টাকা দিতে হবে, আমাদেরকে দিবে না 2 টাকা। তাহলে যেখানে আমার জান যাইতেছে, আমার মাল যাইতেছে, আমার সময় যাইতেছে, নিঃসন্দেহে কার জন্য? আল্লাহর জন্য। অতএব আমি আমার গরজে নিজ আগ্রহে দিন বিজয়ের কাফেলায় নাম লিখিয়েছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ ইখলাসের সাথে, তাকওয়ার সাথে ইনশাল্লাহ নিজ আগ্রহে করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। প্রত্যেক মাসে বলা হয় আমরা নিজেরা একটু দাওয়াতি কাজ করি। আসলে দোষ সকল ব্যর্থতা আমার, সব অযোগ্যতা আমার, সব অপরাধ আমার, আপনাদের খোঁজখবর নিতে পারি না। এজন্যে আমরা প্রত্যেকেই যদি একটু দাওয়াতি কাজ করি, নিজে দিনের উপরে চলবো, আর এক ভাইকে দিনের উপরে নিয়ে আসবো, সবাই মিলে দিন কায়েম করব। ঠিক কিনা বলেন? দিন কায়েম একজনের দ্বারা সম্ভব না। সম্ভব? দিন কায়েম একজনের দ্বারা সম্ভব না। এই জন্য দিন কায়েমের জন্য লাগবে হয় আমাদের একতাবদ্ধ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দরকার, জামাত দরকার দিন কায়েমের জন্য। এই যে আবু মোহাম্মদ জুলানি, তার একটা জামাত আছে, নাম যেন কি, আর নুসরা ফ্রন্ট, কি একটা নুসরা ফ্রন্ট নাকি যেন বলছে, একটা নাম আছে, একটা সংগঠন আছে এবং একটা জামাত আছে। এই জামাত যখন মেহনত করে তখন কাজ সহজ হয়ে যায়। এই জন্যে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়াতলে, ব্যানারের তলে কাজকে সুন্দর করার জন্য দায়িত্বশীল বন্টন করা হয়েছে, কিন্তু আমরা সবাই সমান। আমরা ইনশাল্লাহ নিজ আগ্রহে আমি নিজে দিনের উপরে চলবো, আর এক ভাইকে দিনের উপরে উঠাইব, আর দিনদার ভাইরা মিলে আল্লাহর দিনকে বিজয় করবো। ঠিক কিনা বলেন? সব দিনদার ভাইরা মিলে কি করব? আল্লাহর দিনকে, আল্লাহর দিনকে। এখন কি আল্লাহর দিন বিজয় আছে, উপরে আছে নাকি নিচে আছে? নিচে আছে। এখন আল্লাহর দিন নিচে আছে আর অন্য দিন উপরে আছে।
খ্রিস্টানদের দিন এখন উপরে, আমাদের বাইতুল মুকাদ্দাস দখলে, কিছু করতে পারতেছি না। বাইতুল মুকাদ্দাস যেখানে নবীজি নিজে নামাজ পড়াইছেন জামাতের সাথে, নিজে, তাও একা না, সব নবীদেরকে নিয়া, সব নবীদেরকে নিয়া নবীজির ইমামতিতে যেখানে জামাত হয়েছে, সেই পবিত্র বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা, যেটা সুলাইমান আলাইহিস সালাম বানাইছেন, সেই মসজিদে আকসা এখন ইহুদিদের দখলে। ওরা নাপাক জুতা দিয়ে পাড়ায় সেখানে। আমাদের দিন অনেক নিচে পড়ে আছে। এ মেরে ভাই, আপনি বলেন তো, আপনি তো আপনার সন্তানকে ভালোবাসেন, আপনি তো আপনার বাবাকে ভালোবাসেন, আপনি তো আপনার মাকে ভালোবাসেন। যদি আপনার সন্তানটা ড্রেনে পড়ে থাকে, ময়লার মধ্যে পড়ে থাকে, তাহলে আপনার কাছে কেমন লাগবে? ভালো লাগবে? ভালো লাগবে না। যে আমি আমার সন্তানকে মহাব্বত করি, আমার বাবাকে মহাব্বত করি, আমার মাকে মহাব্বত করি, তো ওই নিচে পড়ে আছে কেন? তো তাকে তো উঠাইতে হবে। আর আল্লাহর দিন, যদি আমরা দিনকে ভালোবাসি, এই দিন তো এখন হিন্দুত্ববাদীদের দিনের নিচে পড়ে আছে, এই দিন তো এখন খ্রিস্টানদের দিনের নিচে পড়ে আছে, এই দিন তো এখন ইহুদিবাদীদের দিনের নিচে পড়ে আছে। সবার নিচে আল্লাহর দিন থাকবে। আমি ঘুমাবো, আমি খাইবো, আমার ব্যবসা, আমার চাকরি সব ঠিক থাকবে, আল্লাহর দিন নিচে থাকবে। কেমন মুসলমান হইলাম বলেন তো? কেমন হইলাম? এজন্য আমাদের কথা একটাই, আল্লাহর দিন বিজয় করবো ইনশাআল্লাহ। আল্লাহর দিন বিজয় করব। আল্লাহর দিন বিজয়ের এই মিশনে নিজেরাও শরিক হয়েছি। আগামী মাসে প্রত্যেকেই 2, 3, 5 জন ইনশাআল্লাহ এই দিন বিজয়ের কাফেলায় ফরন পূরণ করাবো তো ইনশাআল্লাহ। হাতগুলো দেখতে চাই ইনশাআল্লাহ। কারা মেহনত করব? আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ সবাইকে কবুল করেন। মাশাআল্লাহ, হাতগুলো নামান। এখন একটু পরামর্শ ভিত্তিক একটু আলোচনা, সেটা হচ্ছে